মাশাল্লাহ, এই গাছটা খালি শুধু খাটাচ্ছি করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আপনাদের এমন ৩টি গাছ সম্পর্কে জানাবো যেই গাছ সম্পর্কে জানলে আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। আপনারা জানেন বর্তমানে ডায়াবেটিস নেই এমন বাড়ি খুবই কম পাওয়া যাবে এবং ডায়াবেটিস হয় তারা কতটুকু কষ্টে থাকে এবং তারা কিন্তু মিষ্টি বলেন বা অন্যান্য জিনিস বলেন বা তাদের যদি কোনো জায়গায় কেটে যায় তারা কিন্তু সেই ভোগান্তির কোনো শেষ নেই। এবং সবচেয়ে বড় কথা যে পার্শ্ব প্রতিক্রিয়া, আপনি ডায়াবেটিসের ওষুধ যখন কন্টিনিউ খাচ্ছেন, যখন কন্টিনিউ খাবেন, উদাহরণস্বরূপ বলছি যে আপনি হয়তো 10 পাওয়ার খাচ্ছেন, এরপরে কিছুদিন খেতে খেতে ওই পাওয়ারটা কিন্তু আপনার শরীরে আর কাজ করবে না। এরপরে আপনাকে হয়তো বা 20 পাওয়ার খেতে হবে, তারপর আপনাকে 30 পাওয়ার খেতে হবে। এরপরে যদি কাজ না করে আপনাকে কিন্তু ইনসুলিনের সেই সুইটা দিতে হবে। কিন্তু আল্লাহর এই প্রাকৃতিক নিয়মে অনেক গাছ কিন্তু আপনার আছে যেগুলো খেলে আপনার কিচ্ছু লাগবে না, আপনার শরীর দুর্বল লাগবে না, আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীর কিন্তু হবে না, বরং আপনার শরীরের যে সমস্যাগুলো ছিল সেগুলো আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জিনিসটা নিয়েই আজকে কথা বলবো। আর এবং একটা অফার থাকবে, আমি 3টে গাছ নিয়ে আজকে কথা বলবো, যেই গাছগুলো আপনি আপনার পাশেও পেতে পারেন, আবার না পেলে আমাদেরকেও কল করে জানাতে পারবেন। এবং 100% প্রমাণিত, যারা বলবেন যে এইগুলো কাজ করে না, আমি বলবো আপনারা ইংরেজিতে হোক আপনারা বাংলায় হোক এইগুলো সম্পর্কে সার্চ দিয়ে দেখে নেব এবং আমি আল্লাহ যদি চাই আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই গাছগুলো সম্পর্কে জানাবো। আমি বলতে চাচ্ছি শুধু আমার কাছে নিতে হবে না, আপনি যদি আপনার এলাকায় পান তিনটে গাছ, বিশেষ করে আপনার ক্যান্সার বলেন, গ্যাস্ট্রিক বলেন, আলসার বলেন, এই যে গাছগুলো আছে এই গাছগুলো সবচেয়ে মারাত্মক মারাত্মক যেই রোগগুলো মানুষের শরীরে হয় এগুলো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঙ্গে কিন্তু কাজ করবে। তাহলে আপনার যখন আপনি খরচ করা লাগছে না, আপনি মোটামুটি আপনার প্রাকৃতিকভাবে এইগুলো কিন্তু আপনি সুস্থ হবে। তো আমি বলবো আপনারা ভিডিও পুরোটা দেখবেন। আমি তিনটে গাছ এক একে আপনাদেরকে দেখাবো। এই তিনটে গাছ আপনার বাড়ির পাশেও থাকতে পারে, আপনার সেখান থেকে নিয়ে আপনার ট্রিটমেন্ট চালালে আল্লাহর রহমতে আপনার সেই যে রোগগুলো আছে সেগুলো কিন্তু ইনশাল্লাহ মুক্ত হতে পারবেন। এই জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তবে আমি এক এক করে বলবো এবং আমাদের এই MS agro নার্সারির পক্ষ থেকে আপনাদের একটা কম্বো অফার থাকবে, যারা তিনটে গাছ একসাথে অর্ডার করবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই মূল্য ছাড় থাকবে এবং একদম সর্বনিম্ন রেটে আপনাদের বাড়ির কাছে কিন্তু পৌঁছে যাবে। অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। তবে প্রথমে আমি আজকে বলবো যে আমরা কেন তিনটে গাছ নিয়ে কাজ করছি। অনেকে দেখবেন নার্সারিতে অনেক ধরনের গাছ নিয়ে কাজ করে, অনেক ওষুধ নিয়ে কাজ করে, কিন্তু আমরা কেন এই তিনটে গাছ নিয়ে কাজ করছি? কারণ আমরা চাই একটা রোগী যখন অসুস্থ হয় তার কিন্তু অনেক সমস্যা হয় এবং তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে থাকে, একজন ক্যান্সার পেশেন্ট, তখন তার অবস্থাটা কি হয়? যদি কোনো ভুগিযোগ্য ওষুধ হয়, যদি কোনো প্রতারণার শিকার হয়, এর দায়ভার কিন্তু আমাদেরও। এই জন্য আমরা চাই যেটা আসলে সঠিক কাজ করে, যেটা মানুষের শরীরে 100% ফুড সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে, আমরা সেই গাছগুলো নিয়ে কাজ করি, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। যাক, অনেক বকবক করেছি, অনেক হয়তো কমেন্ট করবেন ভাই শুধু বকেই গেলেন কিছু বললেন না, এবং অনেকেই বলবেন যে ভাই ক্যানভাসের মতো শুধু বকতেই আছেন। কিন্তু আসলে ভাই আমি বলবো, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের বাড়িতে এই তিনটা গাছ অবশ্যই রাখার প্রয়োজন। আমি মনে করি প্রত্যেকটা বাসায় যদি এই তিনটা গাছ থাকে তাহলে বড় বড় যে রোগগুলো আছে এর থেকে কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন। তো আমি প্রথম যে গাছে আছি, আপনারা এটা আমার নার্সারি, যেহেতু এখানে গাছ তৈরি হচ্ছে, এখানে ছোট গাছ, আমার মেন যে জায়গা সেগুলো এসছে সুন্দর সুন্দর বড় বড় গাছগুলো আছে। এটা সেই করসল গাছ। এই করসল সম্পর্কে জান না এমন লোক খুবই কম। যারা অনলাইনে ঘুরছেন, যারা নেট চালান, যারা একটা স্মার্টফোন ব্যবহার করেন, তারা অবশ্যই এই করসল গাছ সম্পর্কে জানেন। এই করসল ফল আল্লাহ প্রদত্ত এমন একটি ফল, এই ফলটা ক্যান্সারের জন্য একদম আমি বলবো যে 100% কাজ করে। কে কি বললো আপনাকে শুনে লাভ নেই, আপনি অবশ্যই এই গাছের ফল যদি আপনি খাওয়াতে পারেন, এই গাছের পাতা যদি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চাই, তার যদি হায়াত থাকে, তাহলে এই ক্যান্সার রোগ থেকে কিন্তু সে মুক্ত হতে পারবে ইনশাল্লাহ। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা সেই করসল গাছ। এবং এই গাছ শুধু যে ক্যান্সারের জন্য শুধুমাত্র তাই নয়, এই গাছটা আপনারা আরও যে উপকারটি পাবেন, আপনার গ্যাস্ট্রিক বলেন, আলসার বলেন, এছাড়াও আপনার শরীরে যে ব্যথাটা হয়, অনেকে ব্যথার জন্য হাঁটতে পারে না, গায়ের ভিতরে ব্যথা আছে, শিরার যে প্রবলেমগুলো আছে, আল্লাহর রহমতে এই গাছটা কিন্তু সেই কাজ করে থাকে। চিন্তা করার কারণ নেই, এই ফলটা কিন্তু আমাদের কাছে আছে, আমাদের কাছেও কিন্তু পাবেন। কিন্তু ফলটা যেহেতু বাইরে থেকে আসে, তো তারপর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে নাম্বারগুলো আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং সরাসরি আমাদের এখানে এসে আপনারা কিন্তু বাগান ভিজিট করে দেখে শুনেও কিন্তু নিতে পারেন। তো যারা ক্যান্সার রোগে ভুগছেন প্রাকৃতিকভাবে, অনেকে আবার ভয় পায়, একটা কথা বলিনি, হয়তো ভিডিওটি একটু বড় হচ্ছে, অনেকে ভয় পায় যে ভাই আমারও কিন্তু ওষুধ খাচ্ছে, মেডিসিন খাচ্ছে। দেখুন ভাই, এই গাছের পাতা, এই গাছের ফল, এগুলো কিন্তু ফল হিসেবে খাচ্ছেন। আপনি একটা ক্যান্সার পেশেন্ট রুগী, তাকে কি আপেল খাওয়াচ্ছেন না? তাকে কি আঙুর খাওয়াচ্ছেন না? তাকে কি কলা খাওয়াচ্ছেন না? আপনি তো ফল তো খাওয়াচ্ছেন, তো আপনি ফল হিসেবে খাবেন। এটা যদি আল্লাহ রহমত করে এটা খেয়ে তার শরীরটা ভালো লাগে, তাহলে কেন খাওয়াবেন না? আপনি লক্ষ লক্ষ টাকা কিন্তু খরচ করছেন, তবে এটা ফল হিসেবে খাবে। এবং এটা গ্রিন চা, আমরা যে পাতার কথা বলছি, এই যে গ্রিন চা হিসেবে খাবেন। আপনারা অ্যামাজনে সোয়ার শপ বলে, আপনারা ইংলিশে সোয়ার শপ বলে আপনারা এটা সার্চ দেবেন অ্যামাজনে, দেখবেন 40টা টি ব্যাগের দাম $28, অর্থাৎ প্রায় 3000 টাকা। আর আমরা আরও কম মূল্যে আপনাদেরকে দিচ্ছি টি ব্যাগ। আর কিন্তু আমরা যেহেতু টি ব্যাগের যাচ্ছি না, যেহেতু ইমার্জেন্সি অনেকের প্রয়োজন, আমরা সরাসরি পাতা পাঠিয়েছি, তারা কিন্তু আসলে এই পাতাটা গরম করে খেয়ে নিচ্ছে। তো যাদের লাগবে, যাদের সমস্যা আছেন, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার কল দিলে কীভাবে সেবন করবেন, কীভাবে ফল খাবেন সেগুলো অবশ্যই জানাবো। তবে আজকের টপিকটা ওইটা না, আমি ক্যান্সার সঙ্গে একটু কথা বলার প্রেক্ষিতে কিছুটা বলে দিলাম আপনাদেরকে। আজকের টপিক তিনটে গাছ নিয়ে কথা বলা। তো এই যে সে করসল ফল বা করসল গাছ, যেটা ক্যান্সারের ক্ষেত্রে, গ্যাস্ট্রিকের ক্ষেত্রে, আলসারের ক্ষেত্রে, গায়ে ব্যথার ক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ করে এবং আল্লাহর একটা রহমত, যারা এই ক্যান্সারের যে গ্রিন চা হিসেবে প্রতিনিয়ত বা মাঝে মাঝে যারা এই পাতা খাবে তাদের শরীরে কখনো ক্যান্সারের জীবাণু ইনশাল্লাহ প্রবেশ করবে না। তো যাক, এবার চলুন আমি আরেকটা গাছ, যেহেতু আমি তিনটে গাছের কথা বলেছি এবং সেই তিনটে গাছ আপনার বাসায়ও পেতে পারেন। করসলটা দেখালাম, পেলে অবশ্যই নেবেন, না পেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে যশোর জেলা বেনাপোল, সবচেয়ে স্থল বন্দর, বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্থল বন্দর যেটা, সে হচ্ছে বেনাপোল এবং বেনাপোলে আমরা অবস্থান করছি। বেনাপোল পৌরসভার সামনে আমরা অবস্থান করছি। আপনারা চাইলে স্ক্রিনে আমরা কথা বলবেন, কিভাবে আসবেন কিভাবে আসবেন না, সমস্ত ডিটেলস কিন্তু ইনশাল্লাহ তারা জানতে পারবেন। তো চলুন এবার দেখাবো যে তিনটি গাছ বলছিলাম, আরেকটি গাছ সম্পর্কে। দর্শক, দ্বিতীয় নম্বর যে গাছটি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো সেই গাছটা হচ্ছে এইটা। তবে এটার একটা ভুল আছে, একই রকম গাছ আপনি দুইটা পাবেন। ওই গাছটা কিন্তু স্বাদ, এই গাছটার স্বাদ অনেক ভিন্ন। আমি আপনাদের প্রথমে একটু খেয়ে এটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা ছিঁড়ছি। মাশাআল্লাহ, এই গাছটা খালি শুধু খাতাচ্ছি করে। এটা একটা টক টক, আমরা পাতা যেমন টক তেমন টক একটা পাতা। এটার কাজ যেটা প্রথমে বলছিলাম ডায়াবেটিস সম্পর্কে, যে ডায়াবেটিস যাদের আছে তারাই জানে যে কী যন্ত্রণায় তারা আছেন। তো আমরা মেডিসিন না খেয়ে, শরীরে পার্শ্বপ্রতিক্রিয়া না করিয়ে, বারবার ডোজ চেঞ্জ না করে, ইনসুলিন সুই না দিয়ে যদি কোনো মানুষ প্রতিদিন এই এক পিস পাতা খেতে পারে, তার আল্লাহর রহমতে ডায়াবেটিস কম থাকবে, তার আর ইনসুলিন, কোনো বড়ি, কোনো ইনজেকশন নেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। এই সেই পাতা। তবে এই পাতাটা আপনার বাড়ির সামনেও পেতে পারেন, তবে অবশ্যই চেক করবেন, কারণ এর রকমই একই রকম কিন্তু পাতার একটা আছে যেটা কিন্তু আসলে কোনো টক থাকবে না, ডুপ্লিকেট পাতা, এবং সেটা হচ্ছে বন গাছ আমরা বলতে পারি, বন গাছ বলতে পারি। তবে অরিজিনাল যে গাছটা আছে সেটা হচ্ছে এই, এবং এর স্বাদটা কিন্তু টক টক লাগবে, খেতেও সুন্দর সুস্বাদু। এটা আপনি সালাদ হিসেবে খেতে পারেন, আপনি শসা খাচ্ছেন, টমেটো দিচ্ছেন, সাথে এটা একটু কুচি করে একটা পাতা। তবে এটা একটু বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, একজন মানুষ একটা পাতা দিনে খেতে পারবে, এর বেশি কিন্তু এই পাতাটা খাওয়া যাবে না। তো আমাদের কাছে এই গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই একটা কম্বো অফার বলেছিলাম, সেই অফারটা বলবো। এবং চলুন আমরা 3 নম্বর যে গাছটির কথা বলছিলাম সেই গাছের কাছে যাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা 3 নম্বর যে গাছটি বলছিলাম, অবশ্যই কম্বো অফার তো থাকবে। এটাই সেই গাছ, দেখতে পাচ্ছেন এর ফলগুলো দেখতে পাচ্ছেন। এটা ফুড সাপ্লিমেন্ট হিসেবে এমন কোনো রোগ নেই, এমন কোনো জায়গা নেই যেই জায়গায় এই ফলটি কাজ করে। এটা সেই আফ্রিকান ননি ফল। আমি আবার বলছি, এটা সেই আফ্রিকান ননি ফল। ফলগুলো দেখতে পাচ্ছেন, ফলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ অনেক সুন্দর। আমার অবশ্য আজকে অর্ডার আছে যেগুলো আমি ছিঁড়ছি, আপনারা দেখুন যে কি চমৎকার এই ফলগুলো। এটা সেই আফ্রিকান ননি ফল। আপনারা এটা প্রচুর পরিমাণে আপনার শরীরে কিন্তু কাজ করে। একটা সুস্থ মানুষ যদি ফুড সাপ্লিমেন্ট হিসেবে যদি এই ফলটা খেতে পারে, তাহলে ইনশাল্লাহ তার যাবতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে আস্তে আস্তে সে কিন্তু মুক্ত হতে থাকবে। তো আমি মনে করি প্রত্যেকটা বাসায়, প্রত্যেকটা বাড়িতে এই ৩টি গাছ অবশ্যই রাখার প্রয়োজন আছে। আর যদি তারা কেউ চাচ্ছেন যে আপনার একটা ক্যান্সার রোগী আছে, পেশেন্ট আছে, অনেক শরীরে ব্যথা যন্ত্রণা, এই যে ননি ফলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ননি ফল আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইন দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আজকে ভুঁইতে এনে আপনাদের দেখাচ্ছে যে আসলে আমরা চাষ করি বা চাষ করি না, আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। এবং আমি হারভেস্টও করছি, দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণে কিন্তু এই ননি ফল এখানে আমাদের ইনশাল্লাহ হয়ে গেছে। এটা পরিপূর্ণ কিন্তু পেকে গেছে, এটা পরিপূর্ণ পেকে গেছে, এগুলো হালকা পাতলা পেকে গেছে পরিপূর্ণ। তো যাক, এই গাছগুলো আমি মনে করি প্রত্যেকটা বাসায় একটা করে রাখা উচিত। আর যাদের এখন বর্তমানে অসুস্থ ভুগছেন, সমস্যা আছেন, কেউ যদি চান যে করসল ফল নিবেন, নিতে পারেন। কেউ যদি চান এই ননি ফল নিবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার জায়গা নেই, ননি ফল পুঁততে পারছেন না, আপনার ফল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বলে দিলাম বাংলাদেশে যে যাই বেচুক না কেন তার থেকে কম মূল্যে আমরা এই ননি ফলটা কিন্তু আপনাকে দেবো, কারণ এটা আমার নিজের গাছের ফল, আমরা কিন্তু নিজে চাষ করছি, যেহেতু আমাদের নিজের জিনিস, যেহেতু আমরা আপনাকে অবশ্যই কম মূল্যে এটা কিন্তু আমরা দিতে পারবো। তো যাই হোক, স্ক্রিন দেখা যে নাম্বার দুটো আছে, আপনারা অবশ্যই অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে নেবেন কিভাবে খাবেন, কিভাবে সেবন করবেন এবং কিভাবে সেবন করলে আপনি উপকার পাবেন। এটা একটা নিয়ম, একটা থিওরি অবশ্যই আছে, আপনারা অবশ্যই অবশ্যই এগুলো জেনে শুনে খাবেন, তাহলে অবশ্যই ভালো কিন্তু রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কম্বো প্যাকের কথা ভুলে গেছি, কম্বো প্যাক অর্থাৎ ননিফল, করসল এবং ডায়াবেটিস প্লান্ট, কেউ যদি একই সঙ্গে তিনটে গাছ নিতে চান তাদেরকে আমরা একবারে মূল্য ছাড়, অর্থাৎ একটা ননিফল গাছ বিক্রি হয় 1500 টাকা, একটা ডায়াবেটিস প্লান্ট বিক্রি হয় 1500 টাকা, একটা করসল গাছ বিক্রি হয় 1200 থেকে 1000 টাকা। তো আমরা টোটালি কত হচ্ছে প্রায় 4000 বা 4200 টাকা। আমরা এই 4000 বা 4200 টাকা না, আমরা মাত্র 3000 টাকায় আপনারা এই তিনটে গাছ একসঙ্গে নিতে পারবেন। কুরিয়ার খরচ আমাদের, মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। কিছু মাত্র নাম মূল্যে আপনি 200 থেকে 300 টাকা দিয়ে বুকিং করে এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যারা রোগে ভুগছেন, ক্যান্সারে ভুগছেন, যারা ডায়াবেটিসে ভুগছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফল পাতা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নাম মূল্যে কিছু আপনারা অ্যাডভান্স করে এই ফলগুলো আপনার হাতের নাগালে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই শেষ করার আগে আবারও আমাদের নার্সারির ঠিকানা দিচ্ছি। আমরা আছি বর্তমানে যশোর জেলা বেনাপোল স্থলবন্দর, যেটা এখানে একদম পৌরসভা বা পৌর ভবনের পাশেই আমাদের কিন্তু এই নার্সারিটা বর্তমানে অবস্থান। তো আপনারা চাইলে সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন, অবশ্য অনলাইনেও নিতে পারবেন। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।